আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমরা আমাদের আত্মীয় স্বজন যারা বয়স্ক আছেন অথবা বাবা মা বা দাদা নানি, অনেকেই বলে থাকেন যে তারা চোখে কম দেখছেন। যখন আমরা তাদেরকে নিয়ে কোনো চক্ষু বিশেষজ্ঞের কাছে যাই, তখন চক্ষু বিশেষজ্ঞ পরীক্ষা করে বলেন যে চোখে ছানি পড়েছে। যখন আমরা এই ছানির কথাটা শুনি তখন বেশ কিছু প্রশ্ন আমাদের মাথায় ঘুরপাক খেতে থাকে, যেমন ছানি কি, কিভাবে পড়ে, কোথায় পড়ে, কেন পড়ে, কি কারণে পড়ে, ছানি পড়লে আমি কিভাবে বুঝবো, বা ছানি পড়লে এর চিকিৎসাটা কি, ছানি যদি আমরা চিকিৎসা গ্রহণ না করি তাহলে কি সমস্যা হতে পারে, ছানির কি কোনো অপারেশন ছাড়া কোনো বিকল্প চিকিৎসা আছে কি না, বা অপারেশন করতে গেলে খরচ কীরকম, কোথায় করলে ভালো হবে, কি ধরনের অপারেশন করলে ভালো হবে, কি ধরনের লেন্স আমরা ব্যবহার করব, অথবা অপারেশনের পরে কি আমাদের চশমা লাগবে কিনা, বা কি কি সতর্কতা অবলম্বন করতে হবে অপারেশনের পরে, এরকম নানা প্রশ্ন আমাদের মনে ঘুরপাক পায়। তো এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্যই আমরা ধারাবাহিকভাবে আমরা একটু আলোচনা করব। যেহেতু ছানি একটা বিশদ ব্যাপার, অল্প সময়ে পুরাটা আলোচনা করা সম্ভব নয়, সেজন্য আমরা বিভিন্ন পর্বের মাধ্যমে বিভিন্ন অংশগুলো প্রশ্নগুলোর উত্তর আমরা খোঁজার চেষ্টা করব। তো এই প্রথম যে প্রশ্নটা আমাদের আসে যে ছানি কি, তো এই ছানি কি জানার জন্য আমাদের আগে চোখের যে গঠনটা এটা যদি আমরা একটু জানি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে ছানিটা আসলে কোথায় পড়ে। কারণ আমাদের বেশ কিছু ভ্রান্ত ধারণা আছে। অনেকের আমাদের চোখের সামনে যে পর্দা আছে ওখানে মাংস বৃদ্ধি পেলে সেটাকে আমরা ছানি বলে থাকি। অনেক সময় চোখের সামনে যে কর্নিয়া আছে, মনিটা থাকে, সেখানে যদি ঘোলা হয়ে যায় কোনো কারণে, কর্নিয়াল অপাসিটি হয় বা কোনো কর্নিয়াল আলসার হয়, তখন সেটাকে আমরা ছানি বলি। আবার চোখের ভিতরে লেন্স ঘোলা হয়ে গেলে সেটাকে আমরা ছানি বলি। আসলে ছানি কোনটা এটা যদি আমরা জানতে চাই তাহলে আমরা চোখের গঠনটা একটু জানা দরকার। আসুন আমরা আগে চোখের গঠনটা একটু দেখে নিই, তাহলে আমাদের চোখের ছানি কোথায় পড়ে এবং এতে কি কি সমস্যা সেগুলো বুঝতে আমাদের সুবিধা হবে। এটা হলো একটি চোখের একটি মডেল। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সম্পূর্ণ চোখ, চোখের কিছু বাইরের অংশ, চোখের কিছু মাংসপিণ্ড এবং চোখের একটি অপটিক নার্ভ যে স্নায়ু আছে সেটার একটু অংশ আমরা দেখতে পাচ্ছি। সামনের দিকে একটা অংশ দেখতে পাচ্ছি স্বচ্ছ, এই স্বচ্ছ অংশটাকে হচ্ছে আমাদের কর্নিয়া এবং বা মণি আমরা বলে থাকি, এবং বাইরের যে অংশটা সাদা অংশটা, আমরা চোখের যে সাদা অংশটা দেখে থাকি এটা হচ্ছে এই বাইরের অংশটুকু। আমরা যদি এই অংশটাকে একটু কেটে ফেলি, যদি কেটে ফেলি তাহলে আমরা চোখের ভেতরটা এরকম ভাবে দেখতে পারবো। প্রথমে কি আছে? প্রথমে আছে যে অংশটা একদম সামনের দিকে স্বচ্ছ অংশ, সেটা হচ্ছে মণি বা কর্নিয়া। তার ঠিক পিছনের একটা অংশ থাকে, সেটাকে আমরা বলি আইরিশ, এবং এর মাঝখানে একটা ছিদ্র থাকে চোখের ভিতরে, এটাকে আমরা পিপিল বলি। এই কর্নিয়া এবং মণি এবং আইরিশের মাঝখানে একটি অংশ আছে, এই অংশটি জলীয় পদার্থ অ্যাকুয়াস হিউমার দ্বারা পরিপূর্ণ থাকে।
এই আইরিশের ঠিক পিছনেই আমাদের লেন্স থাকে, সৃষ্টিকর্তা প্রদত্ত একটা স্বচ্ছ লেন্স থাকে। এটি একটি উত্তল লেন্স। আমরা যারা বিজ্ঞানের ছাত্র তাদের কাছে উত্তল লেন্স সম্পর্কে একটা ধারণা আছে। এই লেন্সের মধ্যে দিয়ে আলোক প্রতিসরিত হয় এবং প্রতিসরিত হয়ে আমাদের পিছনের যে অংশ আছে রেটিনা, একদম পিছনে আমরা একটা অংশ দেখতে পাচ্ছি, এটা একটি ভিতরে জেল লাইক পদার্থ, ভিট্রিয়াস বলি। তার পিছনে যে অংশটা আমরা গোলাপি একটা অংশ দেখতে পাচ্ছি, এই অংশটি হচ্ছে আসলে রেটিনা। এবং রেটিনাতে যখন পড়ে আলো সামনে থেকে কর্নিয়ার ভিতর দিয়ে যে এই লেন্সের ভিতর দিয়ে যে যে যখন রেটিনাতে পড়ে তখন কিছু বিক্রিয়া ঘটে, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কিছু তরঙ্গ তৈরি হয়। সেই তরঙ্গগুলো যখন স্নায়ুর মাধ্যমে আমাদের ব্রেনে বা মস্তিষ্কে পৌঁছায় তখন আমরা দেখতে দেখতে পারি। তো এই যে প্রথমে দেখলাম আমরা কর্নিয়া, এইখানে আসলে অনেকে ঘোলা হয়ে গেলে ছানি বলে থাকে। সামনে যে সাদা অংশ আছে সেখান থেকে মাংস বেড়ে গিয়ে এই সাদা কর্নিয়ার উপরে উঠে গেলে অনেকে মাংস বলে, যেটা আগে বলছিলাম। কিন্তু আসলে ছানি হচ্ছে এই লেন্সটা যখন ঘোলা হয়ে যায়, চোখের ভিতরে যে লেন্সটা আছে এটা একটা স্বচ্ছ লেন্স, স্বচ্ছ লেন্সের মধ্যে দিয়ে আলোটা প্রতিসরিত হতে পারে। যদি এটা ঘোলা হয়ে যায় তখন তাকে আমরা ছানি বলি। স্বাভাবিকভাবে অনেক সময় খুব যদি ছানি বেশি পেকে না যায় তাহলে আসলে খালি চোখে ছানিটা বোঝা যায় না। সেজন্য অনেক সময় আমরা যখন চক্ষু বিশেষজ্ঞরা যখন রোগীদের বলে থাকি যে আপনার এইটি অংশটি ঘোলা হয়ে গেছে, ছানি পড়ে গেছে, তখন রোগীরা বলে থাকে আমি তো দেখতে পাচ্ছি না। এই অংশটি দেখতে গেলে আসলে আমাদের বিশেষ কিছু যন্ত্র আছে, যে যন্ত্রের সাহায্যে আমরা এটা দেখে নির্ধারণ করে থাকি যে আপনার চোখে ছানি পড়ে গেছে।